Hello, welcome, সালাম। কোটিপতি হওয়ার মঞ্চে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলেই এই গেমের রুলস জানেন। কিছু সাধারণ প্রশ্নের উত্তর আর জিতে নিন এক কোটি টাকা। এটা কিন্তু আসলে পাবলিক মনে করে, কিন্তু এই গেমে কোটিপতি তো হব আমি, তাই তো গেমের নাম রেখেছি আমি হব কোটিপতি। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রতিবারের মতো আজও আমাদের সাথে আছে এক গরিব, I mean participate, Mohammad Mufiz. Game শুরু করার আগে চলুন মফিজ মিয়ার সাথে কথা বলি, কেন আজ সে আমাদের এই কোটিপতি হওয়ার মঞ্চে। মফিজ মিয়া, কেমন আছেন?
ভালো থাকলে কি আর এই শোতে আসি?
মফিজ মিয়া, আপনি কি জানেন আজ যদি আপনি এই শোতে জিতে যান আপনি পাচ্ছেন এক কোটি টাকা? কি করবেন এই এক কোটি টাকা দিয়ে?
আমার টাকা লাগবে ভাই, আমি অনেক কষ্টে আছি।
মফিজ মিয়া, কিসের এত কষ্ট? আপনি কি পারিবারিক কষ্ট, নাকি মানসিক কষ্ট, নাকি শারীরিক কষ্ট, নাকি কোনো মেয়ে করেছে আপনার জীবন নষ্ট? বলুন।
না ভাই না, আমার কষ্ট আসলে আমার আব্বু।
Wait wait, let me guess, আপনার বাবা কি অসুস্থ? আপনার বাবার চিকিৎসার জন্য লাগবে অনেক টাকা?
না ভাই, আমার আব্বু তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সে অনেক সুস্থ সবল আছে।
তবে কেন লাগবে আপনার এত টাকা?
না আসলে আমাদের গ্রামে,
আপনাদের গ্রামে কি লাগবে? একটা ব্রিজ লাগবে, নাকি একটা হাসপাতাল, নাকি একটা স্কুল? কি করতে চান?
না আমার গ্রামে আলহামদুলিল্লাহ এগুলো সবকিছুই আছে।
তবে এতগুলো টাকা দিয়ে কি করতে যাচ্ছেন?
না আসলে ভাই, আমার কিডনিটা বাঁচাইতে আমার টাকা লাগবে।
আপনার কি কিডনি দুইটাই নষ্ট? কিডনি রিপ্লেসমেন্টে অনেক টাকা লাগবে।
আরে না, একটা কিডনি বেচে আমার গার্লফ্রেন্ড আইফোন কিনা দিছিলাম, আজকে সকালে ডিসপ্লেটা ভেঙে লয়ে আইছে। ডিসপ্লের যে দাম, মনে হয় আরেকটা কিডনিও বেচা লাগবে। ভাই আমারে বাঁচান ভাই।
তো মফিজ মিয়া, আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনাকে কি দিয়ে মারা উচিত? জুতা দিয়ে, বাঁশ দিয়ে, না লাঠি দিয়ে, না ইট দিয়ে?
ভাই আমি আসলে একটা লাইফ লাইন নিতে চাই।
তোর লাইফ লাইন আমি মাই করতেছি। এই কেন অফ কর শালার পর শালা, যত বালসাল কাহিনী হলো আমার সাথে তুই আইছস।
Bye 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 bye
যা বেটা ইস্টার্ন প্লাজায় নতুন আইফিক্স বাজার শোরুম খুলছে, ওখানে Offer আর অফার।
bye.
হ্যাঁ ভাই, ঠিক শুনছেন, iFixFast এখন ইস্টার্ন প্লাজাতে। আর দেরি কেন, তাই আজই চলে আসুন iFixFast-এ। আপনাদের জন্য রয়েছে অফার আর অফার।